এদিকে রাশিয়ার সাবেক প্রেসিডেন্টের একটি পারমাণবিক হুমকি নিয়ে মন্তব্যকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের কড়া সামরিক প্রতিক্রিয়া দেখা গেছে। এই কথার যুদ্ধ সামাজিক মাধ্যমে শুরু হলেও বাস্তবে পারমাণবিক উত্তেজনায় রূপ নিতে পারে। আর ইউক্রেনে যুদ্ধ এখনও অব্যাহত। শান্তির বদলে বিশ্ব আরও এক নতুন সংঘাতের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে রাশিয়া ও যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের এক মন্তব্যের জবাবে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। মেদভেদেভ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে ডেড হ্যান্ড নামের সোভিয়েত যুগের পারমাণবিক হামলার প্রতিরক্ষা ব্যবস্থার কথা উল্লেখ করেন। এই ডেড হ্যান্ড এমন একটি স্বয়ংক্রিয় পারমাণবিক প্রতিশোধমূলক ব্যবস্থা যা রাশিয়ায় বড় ধরনের আক্রমণ হলে মানুষের নির্দেশ ছাড়াও পাল্টা পারমাণবিক হামলা চালাতে পারে। এর জবাবে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের এই উস্কানিমূলক বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি দুইটি পারমাণবিক সাবমেরিন উপযুক্ত এলাকায় মোতায়েনের নির্দেশ দিয়েছি। যদি এই বোকামি ও আগ্রাসী কথাগুলো কেবল কথার কথা না হয়ে বাস্তব হয়ে দাঁড়ায়। তিনি আরও বলেন, শব্দ খুব গুরুত্বপূর্ণ। ভুল শব্দ কখনো কখনো ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যেতে পারে। আমি আশা করি এবার তেমন কিছু হবে না। আমাদের এটা করতেই হতো, কারণ এটা একটা হুমকি ছিল, আর আমরা মনে করি না এটা মেনে নেওয়ার মতো কিছু। আমাদের জনগণের নিরাপত্তার কথা মাথায় রেখে আমি এই সিদ্ধান্ত নিয়েছি। দিমিত্রি মেদভেদেভ হল দুই হাজার আট থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত রাশিয়ার প্রেসিডেন্ট। তার শাসনামলেই নিউ স্টার্ট নামে আমেরিকা রাশিয়ার মধ্যে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ সংক্রান্ত চুক্তি সই হয়। বর্তমানে তিনি রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান। এখন তিনি যুক্তরাষ্ট্রের বিষয়ে আগ্রাসী অবস্থান নিয়েছেন এবং বারবার হুমকিমূলক ও কট্টর মন্তব্য করে যাচ্ছেন। এই কথার বিবাদ শুরু হয় সামাজিক মাধ্যমে যখন ট্রাম্প একটি আলটিমেটাম দেন, যেখানে তিনি একটি সময়সীমা পঞ্চাশ দিন থেকে কমিয়ে দশ দিনে নিয়ে আসেন। মেদভেদেভ সেই আলটিমেটামের জবাবে বলেন, এটি যুদ্ধের দিকে একটি পদক্ষেপ এবং ডেড হ্যান্ড ব্যবস্থার উল্লেখ করেন। এই কথার পাল্টা জবাবে ট্রাম্প সাবমেরিন মোতায়েনের ঘোষণা দেন। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের এই সিদ্ধান্ত কিছুটা প্রতীকী বা রাজনৈতিক বার্তা হিসেবেও দেখা যেতে পারে। এই সাবমেরিনগুলো এমনিতেও রাশিয়ায় হামলা চালানোর ক্ষমতা রাখে। তাদের নতুন করে মোতায়েন করা হয়েছে এই বার্তা দিতে যে আমেরিকা প্রস্তুত রয়েছে। এই ঘটনার মাত্র একদিন আগেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বেলারুশের প্রেসিডেন্টের সঙ্গে দেখা করে জানিয়েছেন, এবছরের শেষ নাগাদ বেলারুশে পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বসানো হবে, যেগুলো নাকি প্রতিরোধ করার কোনো উপায় নেই। এই ক্ষেপণাস্ত্রগুলো নেটো ও ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত ঘেঁষে পোল্যান্ডের কাছে মোতায়েন হবে। এদিকে এই কথার লড়াইয়ের মধ্যেই ইউক্রেন ও রাশিয়ার মধ্যে প্রকৃত যুদ্ধে কোনো বিরতি নেই।
গত চব্বিশ ঘন্টায় রাশিয়ার আকাশে ইউক্রেনের ড্রোন হামলা হয়েছে। এতে একশো বারোটি ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে দাবি করা হয়েছে। রস্তভ ও পেঞ্জা শহরে ড্রোন আঘাতের ফলে কমপক্ষে দুইজন নিহত হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় ইউক্রেনের বিভিন্ন সামরিক স্থাপনায় একাধিকবার হামলা চালানোর কথা স্বীকার করেছে। এই পরিস্থিতিতে কোনো যুদ্ধবিরতির বা শান্তি আলোচনার সম্ভাব্য অগ্রগতি নেই বলেই দেখা যাচ্ছে। স্টিভ হুইটকফ, যিনি প্রেসিডেন্ট ট্রাম্পের ঘনিষ্ঠ এবং বর্তমানে মধ্যপ্রাচ্যে বিশেষ দূতের দায়িত্বে, তিনি মস্কো সফরের পরিকল্পনায় আছেন। গতকাল তাকে গাজা এবং তেলআবিবে দেখা গেছে। ধারণা করা হচ্ছে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে শান্তি আলোচনা চালাতে পারেন। রাশিয়া ও আমেরিকার এই কথার লড়াই এখন পারমাণবিক অস্ত্রের হুমকি পর্যন্ত পৌঁছে গেছে। সামাজিক মাধ্যমে দেয়া এক একটি পোস্ট এখন কূটনৈতিক উত্তেজনা সৃষ্টি করছে। আর এই উত্তেজনার মধ্যেই ইউক্রেন যুদ্ধ চলছে পুরোদমে। রক্তপাত থেমে নেই, বরং বেড়েই চলেছে।